তো ভাই এখানে দেখো আমাদের কাছে নয়শো টোকেন আছে আর আমরা একটা আর্সেনাল কিনলাম। আর ভাই তোমরা যদি আমার ক্যারেক্টার স্কিলের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবো আমাদের কিন্তু টোকেনের কোনো ক্যারেক্টার নাই। তো আমরা কিন্তু বক্স ওপেন করে আজকে আর কি সুপার মেডিকিট বের করবো না। তো আমরা কি করব, আর্সেনাল লুটবো এবং হচ্ছে আমাদের ড্রপটা লুটবো। ড্রপটা লুটলে কিন্তু আমরা দুইটা করে মেডিকিট পাইতেছি। অ্যান্ড ভাই আমরা আর্সেনাল খুললেও কিন্তু দুইটা করে মেডিকিট পাইতেছি। তো যার কারণে ভাই আমরা আর্সেনাল আর ড্রপ লুটবো। অ্যান্ড ভাই দেখি শেষ পর্যন্ত আমরা ম্যাচটা Booyah নিতে পারি কিনা, তাও আবার Zone Push করে। তো এখন আমরা টোকেন কালেক্ট করি, এরপরে ভাই আমরা একটা আর্সেনাল কিনবো। তো ভাই এখানে দেখো আমরা কিন্তু আর্সেনালের কাছে, বাট ভাই এখন পর্যন্ত টাইমটা শেষ হয় নাই আর্সেনাল ওপেন করার। তো যাই হোক ভাই সামনে ভেন্ডিং থেকে আরও একটা মানে আর্সেনাল কিনে আনি। তো এটা ওপেন করার পর আরেকটা মানে ওই পাশে গিয়ে ওপেন করবো, বাট এখানে দেখো ভাই প্লেয়ার আছে। তো যাই হোক আমরা আর্সেনালটা কিনে তারপর ভাগি এখান থেকে। এরপরে ভাই আর্সেনালটা ওপেন করব, তারপরে পরে একটা আর্সেনালটা ওপেন করব। অ্যান্ড দুইটা আর্সেনাল থেকে কিন্তু ভাই আমরা দুইটা দুইটা চারটা মানে সুপার মেডিকিট পাবো। আর এখানে ড্রপ লুটতে তো আরো পাবো। তো যাই হোক ভাই এখনো টাইম হয় না, কয়েক সেকেন্ড আছে। আচ্ছা আমরা একটু চক্কর দিয়ে আসি সামনে দিয়া। তো ভাই এখানে দেখো আমাদের আর্সেনালের সময় হয়ে গেছে। এখন ভাই আর্সেনাল ওপেন করি। অ্যান্ড ভাই এখানে ভেস্ট প্লাস হচ্ছে এখান থেকে সুপার মেডিকিট নিব। তো এখানে কিন্তু ভেস্ট সুপার মেডিকিট নিয়ে নিছি। আর ভাই দেখো আমার পিছে অনেক ফাইট হইতেছে মনস্টার ট্রাক নিয়ে। তো ভাই সামনে একটা চক্কর দিয়ে তারপরে আমরা যাবো আরো একটা আর্সেনাল খুলতে। তো ভাই এখানে দেখো আমরা ওই একটা আর্সেনাল ওপেন করে তারপরে এখানে আরেকটা ওপেন করতে আইছি। তো যাই হোক এখানে ওপেন করি, আর এখান থেকে তো আমাদের নেওয়ার কিছুই নাই, কারণ ভাই আমরা ডাবল ভিক্টর নিয়ে খেলতেছি। তো যাই হোক এখানে কিন্তু আমরা দুইটা সুপার মেডিকিট পেয়ে গেছি। অ্যান্ড এখানে রিপেয়ার টিপেয়ার সব উঠাই নিলাম। তো যাই হোক ভাই এখানে ভাই আমরা দুইটা আর্সেনাল ওপেন করছি অ্যান্ড দুইটা থেকে চারটা সুপার মেডিকিট পাইছি। অ্যান্ড ফ্রিতে কিন্তু আমরা একটা সুপার মেডিকিট পাবো, কারণ ভেন্ডিং থেকে কিন্তু একটা ফ্রিতে সুপার মেডিকিট দেয়, আর ওইটা ভাই কিনে নিছি আমরা। তো যাই হোক এখনো দেখি আর একটা আর্সেনাল খুলতে পারি কিনা। আর ভাই দেখি ড্রপ কই পড়ছে, আর ড্রপ লুটবো। ড্রপ লুটলে কিন্তু আমরা মোটামুটি ওই যে সামনে একটা ড্রপ পড়তেছে, আচ্ছা ওইটার কাছে যাব, এরপরে আর্সেনালটা ওপেন করব। আর আমাদের জোনটা কিন্তু সেকেন্ড জোন, বাট ভাই এখানে দেখো একটা প্লেয়ার আছে, এর দেখি মারা ট্রাই করি। ভাই স্নাইপার চালাইতেছে, একটা শট দিয়া দিছে। যাই হোক মেডিকিট করে এর মাইরা যাবো, আমার মারলো কেন? তো যাই হোক ভাই এই প্লেয়ারটারে মারবো আর দেখি এর কাছে সুপার মেডিকিট পাই নাকি। বাট এর কাছে তো ডাবল স্নাইপার, একটা লাগাই দিলে শেষ। বাট এখন কই যাবি ডাবল ভিক্টর জাতা। তো এখানে কিন্তু আমরা মানে সুপার মেডিকিট একটা পাইছি, আর এখানে কিন্তু পকেট লঞ্চারের জায়গায় যে গানটা আছে ওইটা নিয়ে নিলাম। তো যাই হোক ভাই সামনে যাবো আর দেখি ড্রপটা লুটে আসি, দেখি ড্রপ কেউ লুটে ফেলছে নাকি, অনেক আগেই তো পড়ছে। তো ভাই এখানে দেখো আমরা কিন্তু মনস্টার ট্রাক পেয়ে গেছি। আর ভাই সামনে একটা ড্রপ, আর এটাই লুটবো। আর এতক্ষণ মেবি ভাই লুট হয়ে গেছে, এখানে একটা রেড বক্সও পড়ে আছে। তো যাই হোক দেখি লুট হয়েছে কিনা। তো ভাই এখানে দেখো শুধু এম টু ফোর নাইন পড়ে আছে। আর ভাই যাই হোক এখানে তো মেডিকিট পাইলাম না। তো এখন আমরা গিয়া আরো একটা আর্সেনাল ওপেন করা ট্রাই করি। দেখো এখানে কিন্তু আমাদের কাছে এক হাজার টোকেন আছে, আর আমরা কোনো প্রকার বক্স ওপেন করবো না, শুধু আর্সেনাল ড্রপ লুটে কিন্তু আমরা সুপার মেডিকিট গুছিয়ে তারপরে ভাই Zone Push করবো। তো ভাই এখানে দেখো আমরা কিন্তু গাড়িটা নিয়ে আর্সেনালের চাবি কেনার জন্য ভেন্ডিং এ চলে আসছি, আর এখনো কিন্তু আমরা একটা আর্সেনাল চাবি কিনে নিলাম। তো যাই হোক ভাই দেখি যদি সুযোগ পাই তাহলে কিন্তু একটা আর্সেনাল ওপেন করবো, বাট এখন কোন জায়গায় আছে কে জানে। তো যাই হোক আমরা সামনে দিয়ে ঘোরাঘুরি করি, দেখি ড্রপ পড়ছে সামনে, তো ড্রপটা লুটার ট্রাই করে আসি। তো যাই হোক আমরা সামনে যাই, এরপরে দেখি ভাই আমরা ড্রপ লুটতে পারি কিনা।
তো ভাই এখানে দেখো আমরা কিন্তু আর্সেনাল ওপেন না করার দুঃখে এইদিকে চলে আসি। দেখো এদিকে কিন্তু অনেক ফাইট হইতেছে, বাট এখানে দেখো মনস্টার ট্রাক পিছে। আর ভাই দেখো একটা কিন্তু গাড়ি নিয়ে ভাইগা গেছে। আর এখানে দেখো ভাই আমার গাড়িটা ফাটাই ফেলছে, এখন দেখি মনস্টার ট্রাক নেই। ভাই এই প্লেয়ারটা দেখো উল্টায় ফেলাইছে, কে জানি মারছে ভাই উল্টায় পড়ছে। তো যাই হোক এখানে একটা ড্রপ পড়বে। আর এখানে দেখো আরো একটা প্লেয়ার। আর ভাই এখানে মানে এত পরিমাণে প্লেয়ার চলে আসছে যা বলার বাইরে। এখানে কিন্তু সুপার মেডিকেট আছে, বাট এই প্লেয়ারটা দেখো লেডি আন্টিটা কি করছে ভাই, গাড়ি নিয়ে এখানে ধাক্কা দিতে লইছিল, বাট এখানে ধাক্কা খায় নাই, আবার নাইমা মারতে লইছে। ভাই দেখো এইচপির অবস্থা একদম বারোটা বাজায় দিছে ভাই হিসাব, এটা কোনো কথা? তো ভাই এখানে কিন্তু আমরা মানে অরিজিনাল মেডিকেটটা ইউজ করতেছি এখন ভাই, কারণ সুপার মেডিকেট লাস্টে গিয়ে অনেক প্রয়োজন। তো যাই হোক এখানে কিন্তু আমার মনস্টার ট্রাক নিয়ে ভাগছে। আর দেখো ওরা কিন্তু মনস্টার ট্রাক ফাটানো ট্রাই করলাম, বাট এখানে ফাটাও না ভাই, লাগালো পায় না, এটা কি কইতাম আর গো। তো যাই হোক এখানে কিন্তু মনস্টার ট্রাক ফাটাই দিছি। আর ভাই দেখো আমি কিন্তু ফাটাই দিয়ে আবার গাড়িটা ভাইগা গেছি, এটা কোনো কথা? তো যাই হোক ভাই দেখি সামনে প্লেয়ারটা মারতে পারি কিনা। এই আন্টি অনেকক্ষণ যাবত জ্বালাইতেছে, ল এবার ধাক্কা, এবার দিমু ডাবল ভেক্টর জাতা ওয়াল লাগাইছে, কোনো লাভ নাই ক্যারেক্টার স্কিল, বাট কোনো লাভ হইলো না ভাই। দেখো পিছন থেকে এই প্লেয়ারটার ভাই ল্যাম্বরগিনি দিয়ে ধাক্কা দিছে আর আমি কিলটা পাই গেলাম। যাই হোক আমি এখন ল্যাম্বর নিয়ে ভাগি। আর এই তো ধাক্কা খাইছে, এরও মার ট্রাই করি ভাই। দেখো ইয়া মা এই স্পিড অবস্থা, আরো গাড়ি নিয়ে ভাই ভাগ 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 ভাগ। তো যাই হোক ভাই এই প্লেয়ারটার হাতে কিন্তু কোনো মতো বাইক চাইছে, এখন মেডিকেট করে আবার মারা ট্রাই করে, এর তো আমি ছাড়বো না ভাই সাব। দেখো এখানে দেখো আমাদের এইচপি কিন্তু একদমই বারোটা বাজা দিছিল, ময়রাই লইছিলাম এখনই প্রায় ভাই। দেখি এরা মারা ট্রাই করি। তো ভাই এখানে দেখো আমরা কিন্তু ল্যাম্বর নিয়ে ঘুরতেছি, আর ভাই ওইখানে ওই প্লেয়ারটারে পাই নাই, কে যেন মাইরা দিছে। তো যাই হোক ওরে মারছে মারছে, এখানে কিন্তু আমরা ওর কাছ থেকে অনেকগুলো সুপার মেডিকেট পাইছি। তো যাই হোক ভাই এখানে কিন্তু আমরা মনস্টার ট্রাক ফালাইছি, আর এই মনস্টার ট্রাক নিয়ে এখন ঘোরাঘুরি করবো। আর দেখো লাস্ট ছয়টা প্লেয়ারই বাইচা আছে। তো দেখি শেষ পর্যন্ত আমরা Zone Push করে বইয়ে আনিতে পারি কিনা। আর ভাই এখানে দেখো আমাদের কাছে কিন্তু উনিশটা সুপার মেডিকেট আছে। তো যাই হোক এখন আমরা গাড়ি নিয়ে ঘোরাঘুরি করবো, আর দেখি শেষ পর্যন্ত কয়টা প্লেয়ার টিকে থাকে। আর লাস্টে গিয়ে কিন্তু আমরা অবশ্যই Zone Push করবো। তো ভাই এখানে দেখো আমাদের সামনে পাথরের উপর বসে বসে একটা প্লেয়ার আমাদেরকে মারতেছে। দেখো কি মাইরটা না দিছে। যাই হোক ওরা উড়ানো ট্রাই করি ভাই, দেখো উইরা গেছে ভাই, উইরা যাইজ কইরে ভাই দেখো কত দূর আয়া পড়ছে, আবার ধাক্কা মারমু, এবার তো কিল হইব কনফার্ম, এই দেখো কিল হয়ে গেছে। তো যাই হোক দেখি আমরা সামনে যাই। আর দেখো লাস্ট দুইটা প্লেয়ারই বাইচা আছে, দেখি শেষ পর্যন্ত আমরা Zone Push করে বইয়া নিতে পারি কিনা। ভাই দেখো একটা কিন্তু আমাদের এই বনের বেড়া ছাদের উপরে, বনের বেড়া না যাই হোক এটা একটা ঘরের ঘরের উপরে রয়েছে। তো যাই হোক আমরা এখানে একটু নামি, আর নামার পর এখানে হোল্ড করি, যেহেতু দুইটা প্লেয়ারই ওই পাশে। তো ভাই এখানে দেখো আর লাস্ট একটা প্লেয়ার কিন্তু বাঁচে আছে, ওরা ওরা মারামারি করে একটা প্লেয়ার মরে গেছে আর একটা প্লেয়ারই আছে। বাট এই প্লেয়ারটা অনেক বেশি ফাল পাতেছে, দেখো ওয়াল ফাটাইতেছে, যার তোর একটা ধাক্কাই দেয়, দেখো একটা ধাক্কা মারছি মাকড়সা খাইছে, আবার এটা কোনো কথা ভাই। এখানে কিন্তু ওই প্লেয়ারটা মানে গাড়ির ধাক্কাও খাইলো আবার মাকড়সাও খাইলো। তো যাই হোক এরা আর ধাক্কা দিব না, এখন যদি ধাক্কা দেয় মরে যেতে পারে। যাই হোক ওরা এলিমিনেট করে মারবো। তো ভাই তোমাদের কি মনে হয় আমি কি শেষ পর্যন্ত জোনে ফালাই এলিমিনেট করে মারতে পারবো এই প্লেয়ারটারে? তো যাই হোক উপরে জোন দিছে আর আমরা উপরে যাবো, কারণ ভাই উপরে সেভ আছে একদম পার্মানেন্টলি সেভ এখানেই সম্ভবত।
তো যাই হোক এখানে কিন্তু আমরা মাকড়সা মাইরা দিচ্ছি, আর দেখো ওই প্লেয়ারটা কিন্তু ড্যামেজ খাইতাছে। তো যাই হোক এখানে একটু হোল্ড করে আর দেখি শেষ পর্যন্ত আমাদের সাথে কি হয়। তো ভাই এখানে দেখো আমাদের জোনটা কিন্তু একদমই ছোট হয়ে গেছে। আর ভাই দেখো এখানে কিন্তু আমরা পারফেক্ট টাইমে পারফেক্ট জায়গায় চলে আসি। তো যাই হোক এখানে কিন্তু আমরা অলরেডি ধূপধাপ সুপার মেডিকিট করা শুরু করছি। এখনো দেখো আমাদের কাছে পনেরোটা প্লাস সুপার মেডিকিট। তো এখানে কিন্তু আমরা ধূপধাপ অলরেডি সুপার মেডিকিট ইউজ করা শুরু করছি। আর ভাই তোমাদের কি মনে হয় আমি কি শেষ পর্যন্ত বইয়া নিতে পারবো? ভাই এখনো দেখো আমাদের কাছে অনেকগুলো মেডিকিট, আর ওই প্লেয়ারটাও কিন্তু ধূপধাপ মেডিকিট করতেছে, বাট জোন কিন্তু অনেকক্ষণ আগে সাদা হয়ে গেছে। ভাই এখনো প্লেয়ারটা এলিমেন্ট হইতাছে না। ভাই আমরা কি এলিমেন্ট হয়ে যাবো নাকি ভাই কেমনে কি? ভাই দেখো ফাইনালি কিন্তু ওই প্লেয়ারটা এলিমেন্ট আর আমাদের বইয়া ভাই সাব দেখো অনেক কষ্টের পরে কিন্তু আমরা ফাইনালি বইয়া নিয়ে ফেলছি। তো যাই হোক ভাই এই ছিল আজকে zone push video. তো তোমাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে বলে যাবা, আর নেক্সটে তোমরা কেমন ভিডিও চাও এটা অবশ্যই কমেন্টে বলে যাবা। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।